পরীক্ষায় ফেল? ছোটবেলা থেকে শুনে এসেছি ফেল মানেই শেষ। তবে আজ একটা গল্প বলবো যা এই ধারণাটাকেই বদলে দিতে পারে। কর্ণাটকের বাগালকোট জেলার অভিষেক দশম শ্রেণীর বোর্ড পরীক্ষায় ফেল করেছে। ছশো পঁচিশের মধ্যে পেয়েছে মাত্র দুশো। একটি বিষয়ও পাশ করতে পারেনি সে, মাত্র বত্রিশ শতাংশ নম্বর। তবুও কি হলো জানো? বকুনি নয়, মারধর নয়, অপমান তো নয়ই, বরং তার বাবা মা উদযাপন করলেন সেই ফেলকে। হ্যাঁ, পার্টি হয়েছে, কেক কাটা হয়েছে, বন্ধু প্রতিবেশীরা আমন্ত্রিত হয়েছে। কিন্তু কেন এমন করলেন ওরা? কারণ তারা জানেন এই একটা ব্যর্থতা জীবনের শেষ কথা নয়। কারণ তারা দেখেছেন ছেলে চেষ্টা করেছে, আন্তরিকভাবে পরিশ্রম করেছে। পরীক্ষায় নম্বর একটা সংখ্যা মাত্র, কিন্তু একটা শিশুর মনোবল সেটা যদি ভেঙে যায়, সেটা সংখ্যার থেকেও বেশি ভয়ানক। অভিষেক বলেছে, এই ভালোবাসা আমাকে নতুন করে শুরু করতে সাহস জুগিয়েছে। পরের বার আমি সব বিষয় পাশ করব। তোমার নম্বর কম, তুমিও ব্যর্থ হয়েছ। শুনে রাখো, ব্যর্থতা মানে হেরে যাওয়া নয়, ব্যর্থতা মানে শেখা, করে পিঠে আরও বড় হয়ে ওঠা। তোমার চেষ্টাকে উদযাপন করো, নম্বর নয়, মন বড় করো। কারণ যিনি আজ ফেল করেছেন তিনি হয়তো আগামী দিনের নতুন পথের দিশারি।